আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো Karukunjo প্রতিষ্ঠানটি, যে প্রতিষ্ঠানের বয়স হচ্ছে তেইশ বছর। আপনারা এখন, আমি এখন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, ব্লক কালেকশন। যে ব্লকের থ্রি পিসগুলি আগে কোনোদিন আপনারা দেখেন নাই, কোথাও দেখেন নাই, এত সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিসগুলি আপনারা যারা যারা নিতে চান, এগুলি হচ্ছে অনেক অনেক গর্জিয়াস একটি ব্লক কালেকশন। এই যে ব্লকের থ্রি পিসগুলো আমি আজকে বসে বসে কিন্তু আপনাকে সুন্দর করে ব্লকের থ্রি পিসগুলো দেখাতে চাচ্ছি, কি যে সুন্দর আর কি গর্জিয়াস এই থ্রি পিসগুলি। এইগুলি কিন্তু আপনি পার্টিতে ব্যবহার করতে পারবেন। পার্টিতে ব্যবহার করার জন্যই কিন্তু এই কালেকশনগুলি। ব্লকের এই থ্রি পিসগুলি আপনি মোবাইলে যতটা দেখছেন বাস্তবে কিন্তু আরও অনেক অনেক বেশি সুন্দর। মোবাইলে যতটা দেখছেন বাস্তবে আরও বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। এই থ্রি পিসটা দেখেন আপনারা, কি গর্জিয়াস একটা থ্রি পিস দেখছেন, আপনারা পাগল হয়ে যাবেন একদম পুরো এই থ্রি পিসগুলি দেখলে। আপনার এই থ্রি পিসের ব্লক এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক, এগুলি শুধু বিদেশে পাবেন আপনারা, বাহিরে বিদেশে না, সরি, আপনারা যারা বিদেশে যাবেন, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, তাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন। ব্লকের এই কালেকশন কালেকশনটি দেখুন আপনারা কতটা সুন্দর এবং এক্সক্লুসিভ মানের এই কালেকশনটা আপনারা যারা যারা নিতে চান, দেখছেন এত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস। আপনারা কে কে নিতে চাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস? এটা হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন। যারা ঈদের জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন এবং সুন্দর সুন্দর কালেকশন করছেন, তাহলে আপনারা আর দেরি কেন, তাড়াতাড়ি করে আপনারা এই ঈদের থ্রি পিসগুলি নিতে আপনারা অর্ডার করুন। হুম, অর্ডার করুন। এগুলি পার্টিতে ব্যবহার করার জন্য এই ব্লকের থ্রি পিস করতে আমার, এই ধরনের কালেকশন করতে আমার দশ বছর দশ বছর সময় লেগেছে। দশ বছর ধরে কিন্তু গবেষণা করেই কিন্তু আমি এই ধরনের থ্রি পিস তৈরি করেছি। অনলাইনে আপনি সারা বাংলাদেশে অনলাইনে আপনি খুঁজবেন, কিন্তু এত সুন্দর কালেকশন কেউ দেখাতে পারবেন না। আমি এই জন্য একটু একটু করে সামনে থেকে আপনাদেরকে ব্লকের থ্রি পিসগুলিকে একটু একটু করে অনেক সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন ড্রেসগুলি কি গর্জিয়াস এই থ্রি পিসগুলি আপনারা এগুলি আপনি কোথায় পাবেন? এগুলি কেউ করতে পারে না কখনো। কেন? কারণ এগুলি হচ্ছে শুধুমাত্র আমি করতে পারি, আমি ছাড়া এগুলি আর কেউ কখনো করতে পারে নাই এবং কেউ করতে পারবেও না। এটা হচ্ছে চ্যালেঞ্জ আপনাদের সাথে। কারণ আমাদের হচ্ছে ওয়েস্টার্ন ব্লক, এগুলি বাহিরে যায়, এগুলি ইন্টারন্যাশনাল, এগুলি বাণিজ্য মেলা বা বিভিন্ন দেশে। তবে ড্রেসগুলির প্রাইসটা তো একটু অন্যরকম। আপনার এই ড্রেসগুলির প্রাইস কিন্তু সাধারণত নর্মাল একটা ড্রেসের মতো না। আপনার নর্মাল একটি ড্রেসের মতো না যে আপনার একটা নর্মাল ব্লক আপনি কত টাকায় কিনেন, ছয়শো সাতশো টাকায় কিনেন, কিন্তু আমাদের ব্লক কিন্তু আপনি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকার নিচে পাবেন না।
এই ব্লকের থ্রি পিসটা নিতে হলে আপনাকে কমপক্ষে আড়াই হাজার টাকা লাগবে, বুঝছেন? আর এগুলি পার্টিতে ব্যবহার করবেন। খুবই সুন্দর একটা কালেকশন। আপনারা যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা আর দেরি নয়, একদম দেখেন আমি এই ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে দেখালেও আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা কি সুন্দর, কতটা ইউনিক। দেখেন দূর থেকে একটু দেখাই, কারণ সব ডিজাইন কাছে থেকে দেখালে বোঝা যায় না। এই ডিজাইনটা দূর থেকে দেখালে বুঝতে পারবেন যে ডিজাইনটা কতটা ইউনিক আর কতটা গর্জিয়াস। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কামিজের ডিজাইন। এই কামিজের ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর। আর আপনার ডিজাইনের স্টাইলটা দেখেছেন, ডিজাইনের স্টাইলটা দেখেছেন। এই থ্রি পিসটা প্রাইস পড়বে অনলি আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা। এই ড্রেসগুলি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আমি, কি মারাত্মক একটা ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এগুলি সব ব্র্যান্ডের ওড়না, ব্র্যান্ডের কাপড়ের ব্র্যান্ডের ওড়না। দেখেন এটার ওড়নাটা কি দারুণ, দেখছেন? এই ওড়নাটাও কিন্তু ব্র্যান্ডের ওড়নার মধ্যে করেছি। এগুলি যারা একটু ফ্যাশন সচেতন মানুষ, যারা একটু ফ্যাশন ফ্যাশন যারা মানে কি বলবো, যারা একটু স্টাইল করতে পছন্দ করেন, বুঝছেন, তারাই কিন্তু এই থ্রি পিসগুলি, এই ওড়নাগুলি পছন্দ করবেন, বুঝছেন? এইগুলি অনেক বেশি চওড়া থাকবে না, এগুলি অনেক চওড়া থাকবে না। এগুলি যারা একটু ফ্যাশন সচেতন নারী আছেন তারাই কিন্তু এগুলি পছন্দ করবেন। হ্যাঁ, আর আমি ড্রেসটা কিন্তু একটু দাঁড়িয়েও দেখাতে পারি আপনাদেরকে, দাঁড়িয়েও দেখাতে পারি। আর আমাদের কিন্তু প্রচুর শাড়ি কালেকশন আছে। আপনার দেখেন এই যে সুন্দর একটা থ্রি পিস, হুম, এই ড্রেসটা আমি খুব সুন্দর করে আরেকটু কালেকশনটা সুন্দর করে দেখাই। দেখেন, দেখছেন, খুবই গর্জিয়াস একটি বাটিক কালেকশন, ব্লক কালেকশন। কোন দিক থেকে দেখালে যে আর সুন্দর আসবে ড্রেস আমি নিজে বুঝতেছি না। যাই হোক, এই ড্রেসগুলি কারা কারা নিতে চাচ্ছেন, যাক আমি এইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, এভাবেই দেখাচ্ছি খুলে খুলে। এই দেখেন ড্রেসটা কত সুন্দর, কতটা ইউনিক, কতটা ইউনিক একটি কালেকশন, একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদেরকে এক্ষুনি। ফিরোজ ভাই এখানে লাইটটা দিয়ে দেন, ফিরোজ ভাই এখানেই লাইটটা দেন। এই দেখি লাইটটা, এই যে ড্রেসটার, এই ড্রেসটার ওড়নাটা দেখাই কত সুন্দর। এই যে ড্রেসের ইয়ে দিয়ে দেন, এদিকে লাইট দিয়ে দেন, এই যে এদিকে কাপড়ের এখানে ওড়নাটা দেখাচ্ছি, কি গর্জিয়াস একটা ওড়না। যারা যারা নিতে চান ড্রেসটি স্ক্রিনশট এদিক। আরে লাইট জ্বলে না?
না, ঘুরে লাইট জ্বলবো।
হ্যাঁ হ্যাঁ, এখন কি হলো? এই যে ঘুরাই দেন, এদিকে ঘুরাই দেন।
ঘুরে ভাই
এই যে ড্রেসে যারা যারা নিতে চান আপনার ড্রেসটার স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে।
তার লুজ হয়ে যায়।
হ্যাঁ, ঝটপট ড্রেসটির অর্ডার করবে। এই ড্রেসটির প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। আর ব্যাক পার্টটাও কিন্তু মারাত্মক। হ্যাঁ, ব্যাক পার্টটা অনেকক্ষণ করে কিন্তু আমি ড্রেসটা দেখাচ্ছি, দেখে দেখে হয়তো বা আপনারা বিরক্ত হয়ে যাবেন, কিন্তু তারপরেও দেখানো শেষ হচ্ছে না। অনেক লং এবং লম্বা আপুদের রয়েছে ব্যাক পার্টের ডিজাইন। এটা কামিজের সালোয়ারটা কই, আরেকটা খুব সুন্দর কালেকশন দেখাই আমি এই মুহূর্তে। আমি আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এইটাও কিন্তু ব্লক কালেকশন। এইগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক। আপনারা এই ব্লকগুলি কিন্তু কেউ কখনো পারবে না আপনাদেরকে দেখাতে, কারণ এগুলি আমি ছাড়া আর কখনোই কেউ, এগুলি আমি ছাড়া আর কোনো জায়গায় আপনারা এগুলি পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এই ব্লকগুলি আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে চান, তাহলে আপনারা এই ধরনের ব্লগ শিখুন, ব্লগ শিখুন এবং আপনারা কিনুন, ঠিক আছে? আমাদের এখানে হচ্ছে সাতাশটা কোর্সের উপরে আমি কয়টা কথা বলবো বলেন। এই যে ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা কতটা গর্জিয়াস এবং ইউনিক। এইটা পুরো ড্রেসের কাপড়ে কামিজে কাজ করা, দেখছেন? দেখেন কোন জায়গায় লাইট দিছেন ভাই? লাইট দিবেন এই যে কাপড়ের এই জায়গাটায়, এই যে দেখেন, আসেন, লাইট ওইখানে না, লাইট দেন যে এইখানে।
লাইট লাইট দিলে তার ছিঁড়ে লুজ হয়ে গেলে লাইট জ্বলবো না, আমি আগে কইছি।
হুম, এই দেখেন, এই যে এইখানে, এই যে কাপড়ের এই নিচের জায়গা থেকে, মানুষের নিচে থেকে পায়ের এখানে দেখেন, পায়ের এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পায়ের এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইট তার।
এই ঠিক আছে। যাক, একটু আমি বলছি আপনার এর নিচে থেকে দেন। হ্যাঁ, এই দেখেন, দেখেন এই যে ড্রেসটা দেখছেন, এটা হচ্ছে আপনার পার্টিতে ব্যবহার করবেন, আপনি বাহিরে যাবেন, দেশের বাহিরে যাবেন, আপনি এই সুন্দর থ্রি পিসটা পরে যাবেন, বুঝছেন? এই থ্রি পিসটা পরে যাবেন। এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লক কালেকশন, আর আমার নিজের হাতে তৈরি করা ব্লক, বুঝে তো। হ্যাঁ, যেমন তেমন কাজ তো। আর একটা ড্রেস করতে আমার কমপক্ষে দুই দিন তিন দিন লেগে যায়, দুই তিন দিনেও আমার একটা ড্রেস হয় না। এইটা, এটার হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, খুবই ইউনিক। আর এটার সালোয়ারটা হচ্ছে এই কাপড়টা দিয়ে করেছি। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা হচ্ছে এটা, আর এটার এটা সালোয়ার, আর এটার ওড়নাটা দেখুন কি গর্জিয়াস একটা ওড়না। আর এইগুলি সব ব্র্যান্ডের ওড়না, এগুলি সব ব্র্যান্ডের ওড়না। যারা এইগুলি নিতে চান একদম দেরি করবে না। দেখেন এই ওড়নাগুলি দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওড়নার কালেকশনটা। আর এগুলির ঝুলগুলি কিন্তু ডাবল টার্সেল। যারা রুচিশীল নারী, যারা অনেক, যাদের অনেক রুচি আছে, আমি বলবো তাদের জন্য এগুলি। আর যার রুচি নাই ভাই, এগুলির দাম প্রাইস এগুলি জিজ্ঞেস করে লাভ নেই। আর আমি আমার পরিচয়টা কিন্তু এখনো দেই নাই আপনাদেরকে। আমাদের হচ্ছে Karukunjo থেকে তাহমিনা ফেরদৌসী কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আপনারা যারা যারা আমাকে চিনেন এবং চিনতে পারছেন, আপনি তাদেরকে বলি, এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ কতটা সুন্দর। আর কিভাবে দেখালে যে আপনারা খুশি হবেন এটাই তো আমি জানি না। হ্যাঁ আর কিভাবে দেখাবো বলেন। এই যে দেখেন কত সুন্দর করে দেখাইতেছি আমি আপনাদেরকে আজকে, কত সুন্দর করে দেখাচ্ছি, তাই না? তাহলে আর দেরি কেন, এই থ্রি পিসগুলি নিয়ে নেন। আমি শুধুমাত্র কাপড় দেখানো বা ড্রেস দেখানোর ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের প্রশিক্ষণের বিষয় নিয়েও কথা বলতেছি। আপনারা বুটিকে সাতাশটি কোর্সের উপরে প্রশিক্ষণ নিতে পারবেন। ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টিং, কারচুপি, হাতের কাজ, এপ্লিক। আমি পাশাপাশি এইসব কথা বলার পাশাপাশি আমি কিন্তু ড্রেসটা ফাঁক দিয়ে দেখাই দিব, বুঝছেন? এটা হচ্ছে সেলের জন্য। এই থ্রি পিসগুলি কিন্তু সম্পূর্ণ বিক্রি। আর আপনারা এইগুলি ট্রেনিং নেবেন, ঠিক আছে? এগুলি প্রশিক্ষণ নেবেন, যে প্রশিক্ষণ বিশ বছর পরেও আপনার এগুলি ইউনিক মনে হবে। এগুলি হচ্ছে ক্রিয়েটিভ কাজ, যারা ক্রিয়েটিভিটি পছন্দ করে, কারণ বর্তমানে এখন ক্রিয়েটিভিটি ছাড়া কিন্তু চলে না, কারণ এখন সবাই ক্রিয়েটিভিটি খোঁজে। হ্যাঁ, এখন সবাই আনকমন খোঁজে, নতুনত্ব খোঁজে। নতুন ছাড়া কোনো কিছুই এখন মানুষের আর ভালো লাগে না, বুঝছেন? নতুন ছাড়া মানুষের আর এখন কোনো কিছু ভালো লাগে না, সবাই নতুনত্ব খোঁজে। আর নতুন মানে ক্রিয়েটিভিটি, যেহেতু ফেসবুক ফেসবুক সবসময় ক্রিয়েটিভিটি চায়, আর আর নতুন সব কিছু আপডেট আসছে। আর এই ড্রেসটাও কিন্তু আরো খুব সুন্দর একটা ব্লক কালেকশন। এখন এখন আপনার এগুলি ব্লক কি বলবেন, এগুলি হচ্ছে ওয়েস্টার্ন ব্লক, বুঝছেন? যে ব্লক আগে কেউ কখনো করে নাই এবং কেউ করতেও পারে না এবং করতে পারবেও কিনা সন্দেহ আছে। এক একটা ব্লকের থ্রি পিসের আপনার গ্যারান্টি হবে, যদি ব্লকের জামাটা আপনার থ্রি পিসটা পাঁচ বছর টিকে, তাহলে আপনার গ্যারান্টি পাঁচ বছর, রং একটুখানি উঠবে না, আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করবেন। অনেকে আছে না ব্লক নাকি ওই ছায়ায় রেখে দেয়, ব্লক নাকি উল্টা পিঠা আয়রন করে এবং ওয়াশ করে শ্যাম্পু দিয়ে, এগুলি সব ভুয়া কথা। আপনার পণ্য যদি ভালো হয় আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করুন। আপনার ওয়াশ করাতে কি প্রবলেম আমার আমার জানা নাই, কারণ ওয়াশ যদি আপনি আপনার ডিজাইন আপনার থ্রি পিসটা যদি আপনার ওই শান্তি করে আপনি ওয়াশই না করতে পারেন, তাহলে আপনি এগুলি কিভাবে কি করবেন বলেন? তবে আমাদের ওয়াশের ক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনারা দুই বছর তিন বছর পর্যন্ত এই থ্রি পিস ব্যবহার করবেন, এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না। আর এইটার ব্যাক পার্টটা দেখাচ্ছি, যে ব্যাক পার্টটা, এগুলি আমার নিজের হাতে তৈরি করা ব্লক কালেকশন। আর এইগুলি কিন্তু প্রত্যেকটা ব্লকে থ্রি পিসের প্রাইস, এই যে এই থ্রি পিসটা, এগুলি সব ঈদের। আপনারা বলবেন যে পাকিস্তানের কি দরকার, আপনার পাকিস্তানি থ্রি পিস কেনার কি দরকার, আপনার যে আপনি ইন্ডিয়ান থ্রি পিস কেন কিনবেন, পাকিস্তান থ্রি পিস কেন? আমাদের বাংলাদেশে কি কম পারি আমরা? আমরা বাংলাদেশে কি কম পারি? আপনারাই বলেন, আমরা বাংলাদেশে পাকিস্তানের চেয়ে ভালো পারি। আর এইটার ওনার, এটার সালোয়ার, এটার হাতের কাপড়টা কিন্তু আরো বেশি সুন্দর, আরো অসাধারণ। আর এটার ওড়নাটা, ওড়নাটা দেখলে কিন্তু আরো পাগল হয়ে যাবেন। দেখেন কি গর্জেস, হাতে সালোয়ারে কাজ করা থাকে না কেন? কারণ সালোয়ারে যদি কাজ করি অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে, অত গর্জিয়াস ভালো লাগবে না। আর এটা হাতের কাপড়টা কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা কাপড় অ্যাভেলেবল দেওয়া আছে। এইটা নিয়ে কোনো কথা হবে না যে না আমার কাপড়টা কি কম দিছেন কি বেশি দিছেন, এইগুলি নিয়ে কোনো কথা হবে না। জাস্ট আপনারা শুধু অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করবেন। তবে আমাদের এক একটা ড্রেস নিতে হলে কিন্তু অবশ্যই কিছুটা বিকাশে বুকিং দিতে হবে। আমাদের বুকিং ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হয় না। এই ড্রেসটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর, যারা একটু স্টাইলিশ, যারা ফ্যাশনেবল ড্রেস পরতে পছন্দ করেন, ওড়নার কাজটা দেখছেন আপনি, ওড়নার কাজ একটা ড্রেস করতে আমার তিন দিন সময় লাগে, আমার একটা ড্রেস করতে তিন দিন সময় লাগে। এগুলি পার্টিতে ব্যবহার করবেন, পার্টিতে ব্যবহার করার জন্যই কিন্তু এই ব্লক কালেকশন। দুই দিন তিন দিন সময় লেগে যায় আমার একটা ড্রেস করতে। তো আপনারা মানে এইগুলি আপনাদের এই ড্রেসগুলি নিতে হলে অবশ্যই অবশ্যই Karukunjo থেকে নক করতে হবে। Karukunjo তে প্রশিক্ষণ নিয়ে আপনার সাতাশটি কোর্সের উপরে প্রশিক্ষণ দিচ্ছি, যেমন ব্লক বাটিক, হ্যান্ড পেন্টিং, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailoring course, business planning course and chemical course সহ মোট সাতাশটি কোর্সের উপরে ট্রেনিং দিচ্ছি। আপনারা বিজনেস প্ল্যানিং কোর্সটা করে নিতে পারেন। এই যে ড্রেসটা দেখেন, দূর থেকে দেখায় কতটা সুন্দর, কতটা গ্ল্যামার্স, হ্যাঁ কতটা সুন্দর আর ইউনিক একটি ডিজাইনের ব্লক কালেকশন। হ্যাঁ এই ড্রেসটা আপনারা যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করে ফেলুন। হ্যাঁ আরেকটা সুন্দর ব্লক দেখাবো এখন আমি। আর এই ড্রেস এটার মধ্যে আরও পাবেন আপনারা। আমাকে কেমন লাগছে যাই হোক, আপনাদেরকে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি গর্জিয়াস। যারা যারা এই সুন্দর থ্রি পিসটা নিতে চান আর দেরি নয়, একদম ধরে ধরে আপনার অর্ডার করে ফেলুন। আর এইটার পুরা ওড়নাটা কিন্তু অনেক কাজ, হো হো হা, আমি একটু দূর থেকে কিন্তু ওড়না দেখালাম না আপনাদেরকে। ওড়নাটা এটা কিন্তু সুতি ওড়না না, ওড়নাটা কিন্তু সুতি না, ওড়নাটা হচ্ছে টিস্যু সিল্ক ওড়না। দেখেন কি সুন্দর, হ্যাঁ এটার ওড়নাটা কি সুন্দর দেখছেন, এই যে অন্যরকম। আমি সবকিছুতেই আসলে একটু অন্যরকম ব্যবহার করি আর সবার সাথে মিল রেখে না। তবে আমাদের ড্রেসের প্রাইসও বলছেন আড়াই থেকে তিন হাজার টাকার নিচে আমাদের কোনো ব্লক নাই, নিচে কোনো ব্লক নাই। যেমন রঙের গ্যারান্টি তেমন কাপড় ভালো, সবকিছু ভালো। কেন আমরা কম দামে বিক্রি করব, কেন কম দামে বিক্রি করবো বলেন? আপনারা এগুলি প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে ব্যবসা করুন। এখন আপনি বলবেন যে আপা আপনি এটা খরচ করছেন কত? আমি যাই খরচ করি না কেন ভাই, আমার খরচ নিয়ে আপনি চিন্তা করবেন না, কিন্তু আপনি ড্রেসটা নেবেন। ড্রেসে রং, কালার, সৌন্দর্য, সুন্দর কালার এবং শাইনিং এবং গর্জিয়াস সব কিছু যদি আপনি একশো পার্সেন্ট পান তাহলে আমি মাটি দিয়ে করলেও কোনো সমস্যা নাই, বুঝছেন? আমি যদি মনে করেন যে আপনি মাটি দিয়ে কাজ করে আপনাকে সুন্দর জিনিস দিতে পারি, সেটাই সবচেয়ে বড় কথা, বুঝছেন?
দেখেন, এই দেখেন, এটা আরেকটা ব্লক কালেকশন। এই ব্লকটা কিন্তু মারাত্মক একটা ডিজাইন। এই ব্লকের ডিজাইনটা দেখলে আপনি বুঝতে পারবেন এই ব্লকের থ্রি পিসটা, সরি এটা ব্লক না, এটা হচ্ছে একটা বাটিক কালেকশন। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস একটি বাটিক থ্রি পিস। যারা যারা এই বাটিক থ্রি পিসটা নিতে চান আপনারা আর দেরি না, জলদি অর্ডার করবেন। সুরেশ ভাই খিদা লাগছে, খিদা তো লাগছে। দেখছেন কি যে সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে আড়াই হাত বহর। এগুলি কোনো কিছু কম নেই বা এইগুলি কোনো কিছু কম নেই, আপনি যা নেবেন এখানে অনেক ইয়া পাবেন, বুঝছেন? কাপড় অনেক বেশি অ্যাভেলেবল দেওয়া থাকে। এই কাপড় কিন্তু কোনো ছোট কাপড় না, এগুলি কিন্তু অনেক বড় বড় কাপড়। এই ওড়নাগুলি কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন,
কি ভাই,
এই ওড়নাগুলি কিন্তু ছোট না। যারা হচ্ছে কফি কালারের মধ্যে হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ
টাকা যে বাড়ি দিছে টাকা না বলে আসছে। হ্যাঁ, সবই লিখে দেন আপনি।
আমার টাকাটা ইয়াতে ঢুকলে আমার কিনে
দূর বিএম তো আপনি যে বাড়ি দিছে ফোন পে লিখে দেন।
যারা যারা এই থ্রি পিসটা নিতে চান আপনার পুরো ড্রেসটির স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করুন।
এবার নিয়ে যাবেন
দেখেন এই ড্রেসটা কে কে নিতে চান, এই সুন্দর থ্রি পিসটা যার যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে।
যে বাড়ি দিছে টাকায় তারা তারপরে তখন টাকা আসবে
খুব সুন্দর, এগুলি বলে শেষ করা যাবে না। এই ড্রেসটি যদি নিতে চান আপনারা ঈদে, এই ড্রেসটির প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, এখন আপনারা পনেরোশো টাকায় নিয়ে নিতে পারবেন।
তারপর দিতে লাগে তো করে
আগে থেকে অর্ডার করতে হবে, আগে থেকে অর্ডার বুকিং করতে হবে, তাহলেই কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আগে থেকে যারা অর্ডার করবেন তারাই আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
না, আপনি রাখেন, আপনি কিন্তু পয়সা ঠিক আছে।
এগুলি সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন। আর আমার শাড়িটা কার কার লাগবে বলেন, আর আমার শাড়িটা কার কার লাগবে? এই শাড়িটা নিতে হলে আপনারা আমাদেরকে অর্ডার করতে হবে। আরও সুন্দর সুন্দর শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এই যে কত সুন্দর সুন্দর শাড়ি আমাদের শোরুমে নতুন। এগুলো সব বাটিক, সব বাটিক এবং ব্লক কালেকশন, বুঝছেন? ব্লক এবং বাটিক কালেকশনের এই শাড়িগুলি আপনারা যারা নিতে চান আর দেরি নয়, একদম জরুরি আপনারা অর্ডার করে ফেলুন। হ্যাঁ খুবই সুন্দর এগুলি, হাফ সিল্কের মধ্যে কত সুন্দর ইউনিক কাজ করা এই শাড়িগুলি। হুম এটা একটা বাটিক কালেকশন। পুরো ড্রেসগুলি আর একটু এলোমেলো অবস্থা। আমি আপনাদেরকে এরপরে আবার কিছুক্ষণ পরে দেখি আবার লাইভে আসতে পারি কিনা কিছু ভালো কালেকশন নিয়ে। আপনারা আপনাদের ড্রেসের অর্ডার করুন। আমাদের দুটি শোরুম, একটি হচ্ছে খিলগাঁও গোড়ান, আর একটি হচ্ছে এটা কোথায়, এটা হচ্ছে ঢাকা আজিমপুর আপু।
এই পরোটা নেবো, দুটা পরোটা নেবো।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ঢাকা আজিমপুর, খিলগাঁও, একটা হচ্ছে খিলগাঁও গোড়ান, আর একটা হচ্ছে ঢাকা আজিমপুর। আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। সাতাশটি কোর্সের উপরে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। ডিপ্লোমা কোর্স করতে পারবেন, বুটিকের ডিপ্লোমা কোর্স করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। হুম আর ক্রিয়েটিভ কাজ করবেন, সবসময় ক্রিয়েটিভ বুটিকের কাজ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।